তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি আমরা BROTHERS MOTORS তরফ থেকে। অনেকদিন পর কিন্তু বড় ভিডিও আসছে, শর্ট ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে রেগুলারলি আপডেট হয়ে থাকে, বাট বড় ভিডিও কিন্তু অনেকদিন পর। তো দেখতে পাচ্ছ বড় ভিডিও প্লাস যেই ভিডিওটা মানে সবাই চায়, একদম মোস্ট ডিমান্ডিং ভিডিও যাকে বলা যেতে পারে, স্কুটি কালেকশন। দেখতে পাচ্ছ স্কুটি আছে এই মুহূর্তে BROTHERS MOTORS ভালোই স্কুটি আছে, দেখতে পাচ্ছেন প্রায় 6টার মতো স্কুটি রয়েছে। তো এনটর্কই বেশি রয়েছে, এনটর্ক ছাড়াও আরো কিছু গাড়ি ঢুকছে আমাদের, এবং অ্যাক্টিভা আছে একটা। তো গাড়ি মানে ম্যাক্সিমাম গাড়ি রয়েছে। তো আপনার যদি কিছু রিকোয়ারমেন্ট থাকে এই গাড়িগুলো বাদ দিয়েও তাহলে আমাদের কন্ট্যাক্ট করতে পারেন, আমরা বলে দেবো সেই গাড়িটা আছে কি নেই, বা থাকলেও আমাদের ডিটেলসটা আমরা প্রোভাইড করে দেবো। তো প্রথমে বলে রাখি আমাদের লোকেশনটা হচ্ছে দমদম ক্যান্টনমেন্টের প্রমোদনগর বাজার 6 নম্বর গলি। ইজিলি গুগলে যদি সার্চ করেন BROTHERS MOTORS, proper location কিন্তু আপনারা পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করলে আমরা একদম আপনাকে প্রপারলি গাইড করে নেবো। আর কিছু বলবো না। আর একটা যেই মেন কথা, যেটা আমাদের সেম ডে নাম transfer, same day EMI facility available আছে, ক্রেডিট কার্ড ফিনান্স আপনারা ইজিলি করে দিতে পারবেন আমাদের এখান থেকে। তো সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই। তো যদি জানা কিছু থাকে তো আমাদের ফোন করুন, আমরা বলে দিচ্ছি। তো বেশি কথা না বলে আমরা কিন্তু শুরু করছি। স্কুটি দেখতে পাচ্ছেন অনেকেই আছে, তো আমরা ছোটো গাড়ি থেকে শুরু করি যাতে ভিডিওটা আপনারা একদম কন্টিনিউ দেখতে থাকেন। তো প্রথমে যে স্কুটিটা দেখাবো সেটা দেখতে পাচ্ছেন হিরোর তরফ থেকে কিন্তু আছে, হিরো আছে, ডেস্টিনি 125 আছে। এটা কিন্তু 125 সিসি গাড়ি আছে, 125 সিসি গাড়ি। গাড়িটা কিন্তু ওকে কন্ডিশন আছে, একদম একদম ফার্স্ট ওনার গাড়ি, 2019-এর গাড়ি। কিন্তু আমি একটা কথা বলবো, 2019-এর হিরো ডেস্টিনি একদম কিন্তু মার্কেটে আপনি পাবেন না এই দামে, যেই দামে আমি দেবো। যে i3s smart গাড়ি আছে, এটা i3s smart গাড়ি, হিরো ডেস্টিনি 125, শুধুমাত্র কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন সল্টলেক আরটিওর গাড়ি, শুধুমাত্র ফার্স্ট ওনার গাড়ি, সল্টলেক আরটিওর গাড়ি আমাদের এখানে পেয়ে যাবেন মাত্র 36,000 টাকায়। অন টেবিল আসলে আরো কিছু কম করে দেওয়ার চেষ্টা করবো। আর সেম ডে নামটা আসবে, সেম ডে EMI facility অবশ্যই অ্যাভেলেবেল হয়ে যাবে। আর গাড়িটা চলেছে মাত্র 19,000 কিলোমিটার। তো কন্ডিশন দেখেছেন, খুবই সুন্দর কন্ডিশনে আছে একদম। যারা বিগিনার আছে, যারা চাইছেন একটা স্কুটি কিনে ডেলিভারি করবেন বা কোনো মানে লোকালে চালাবেন, তাদের জন্য একদম বেস্ট গাড়ি, কম দামে একদম পুষ্টিকর জিনিস। তো তারপরে দেখব একটা দেখিয়ে দেবো আমি, এই গাড়িটা আগেও দেখেছি। একটা হচ্ছে আমাদের ইয়ামাহার তরফ থেকে আছে জেডার, ইয়ামাহা জেডার আছে। এটা কিন্তু আপনার স্ট্রিট রেলি মডেল আছে, টপ মডেল যেটাকে বলে, টপ মডেল এটা স্ট্রিট রেলি, এর উপরে কোনো মডেল হয় না। তো গাড়ির কন্ডিশন খুবই সুন্দর আছে, ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র 900 কিলোমিটার চলেছে, ঠিক আছে। গাড়িটা যেহেতু আমাদের শোরুমটা একটু ছোট, গাড়ি রাখার একটু সমস্যা, তো গাড়িগুলো একটু নোংরা হয়ে আছে। বাট আপনারা যখনই গাড়ি ডেলিভারি নেবেন না কেন, একদম আমরা ডিটেলিং পলিশিং করেই ওয়াশ করেই কিন্তু আমরা গাড়ি ডেলিভারি করি, তার আগে আমরা গাড়ি হ্যান্ড ওভার করি না। তো দেখতে পাচ্ছেন গাড়িটার কন্ডিশন খুবই সুন্দর আছে, একদম জেডার আছে, স্ট্রিট রেলি মডেল আছে, খুব সুন্দর গাড়ি। আপনারা আর এই গাড়িটা যদি আপনারা নেন তো আপনারা কিন্তু ফার্স্ট ওনার হবেন, যে আরটিও বলবেন অল ওভার ওয়েস্ট বেঙ্গল, সেই আরটিওতে কিন্তু আমরা রেজিস্টার করিয়ে আমরা দিতে পারবো। এটা আনরেজিস্টার্ড গাড়ি রয়েছে, তো ফার্স্ট ওনার সেই হবে যেই গাড়িটা পারচেস করবে। আমাদের কাছে এই গাড়িটা শুধুমাত্র আস্কিং প্রাইস থাকবে 88,000, অন টেবিল আসলে কিছু নেগোশিয়েট হবে না, কারণ আজকে মার্কেট প্রাইস এই গাড়িটা আছে ফার্স্ট হ্যান্ডে প্রায় 1,26,000 টাকা আছে, সেখান থেকে আমি 88,000 এই গাড়িটা কিন্তু প্রোভাইড করে দিচ্ছি শুধুমাত্র আপনাদেরই জন্য। তার জন্য কিন্তু আসতে হবে অবশ্যই BROTHERS MOTORS। তো তারপর আরেকটা গাড়ি দেখাচ্ছি, এনটর্ক দেখতে পাচ্ছেন, BS4 model আছে, 2020-র গাড়ি, 2020 মানে 2020, 2019 বলে 2020 দেবো না আমি, ঠিক আছে, 2020 বলে 19 দেবো না। তো দেখতে পাচ্ছেন আপনারা গাড়িটা খুব সুন্দর কন্ডিশন আছে, রেস এডিশন আছে কিন্তু, ঠিক আছে, নর্মাল এডিশন না, রেস এডিশনের গাড়ি আজকে যেটা মার্কেটে আমি দেখি তো ইউটিউব দেখি বা ফেসবুক মার্কেট প্লেস দেখি, সব জায়গায় এই গাড়ির প্রাইস কিন্তু অনেকটাই হাই চলে। তো আমাদের কাছে এই গাড়িটা পেয়ে যাবেন 2019-এর গাড়ি, বাট সেকেন্ড ওনার গাড়ি, সরি 2020-র গাড়ি বাট সেকেন্ড ওনার গাড়ি, 2020 রেস এডিশন গাড়ি, শুধুমাত্র চলেছে 16,000 কিলোমিটার। গাড়ির কন্ডিশন খুব সুন্দর, গুড টু গুড কন্ডিশন, দুটো চাবি থেকে শুরু করে সমস্ত পেপার অ্যাভেলেবেল গাড়ি। তো এই গাড়িটা তো ফিনান্স হয়ে যাবে, গাড়িটার নাম ট্রান্সফার হয়ে যাবে সেম ডেতে। তো এই গাড়িটার দাম থাকবে শুধুমাত্র আপনাদের জন্য 44,000 টাকা, অন টেবিল আর কিছু কম করে দেবো। তো তারপরে দেখতে পাচ্ছেন এনটর্কে আছে আরেকটা এনটর্ক রেস এক্সপি মডেল আছে, এটা কিন্তু টপ মডেলের মধ্যে পড়ে, এক্সটির আগে পড়ে এক্সপি। তো দেখতে পাচ্ছেন গাড়ির টায়ার কন্ডিশন খুব সুন্দর আছে, গুড টু গুড কন্ডিশন আছে। আমাদের কিন্তু বারাসাত নাম্বার WB 26, Barasat নাম্বারের গাড়ি আছে, ঠিক আছে। তো গাড়ির কন্ডিশন খুবই সুন্দর আছে। আর এক্সপি মডেল আছে, এক্সপি কিন্তু একদম এনটর্কের টপ মডেলের মধ্যে পড়ে, এক্সপি এক্সটি এইটা হচ্ছে টপ মডেল এনটর্কের। তো গাড়ির কন্ডিশন সুন্দর আছে, বলবো না একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, বাট যা আছে একদম গুড টু গুড কন্ডিশন আছে, একদম বলবো শোরুম কন্ডিশনই রয়েছে। তো এই গাড়িটা আমাদের কিন্তু চলেছে শুধুমাত্র 11,000 কিলোমিটার, ফার্স্ট ওনার গাড়ি, 11,000 কিলোমিটার চলা গাড়ি, শুধুমাত্র আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন 72,000, অন টেবিল আসলে কিছু কম করে দেবো, 72,000 পেয়ে যাবেন মাত্র 11,000 চলা বারাসাত নাম্বারের এনটর্কের রেস এক্সপি মডেল। তারপর চলে আসবো এনটর্কের আরেকটা দেখতে পাচ্ছেন সুপার স্কোয়াড এডিশন দেখতে পাচ্ছেন এনটর্কের একদম ব্ল্যাক বিউটি। এনটর্কের কিন্তু এটা হচ্ছে ব্ল্যাক বিউটি, একদম দেখতে পাচ্ছেন ব্যারাকপুর নাম্বার সাথে WB 24, মানে ব্যারাকপুর নাম্বার খুব ডিমান্ডিং আমাদের এখানে 24-26। তো ব্যারাকপুর নাম্বারের মধ্যে গাড়িটা আছে একদম mint condition, super mint condition, একদম নেক্সট টু নিউ কন্ডিশন যাকে বলা যায়। তো নেক্সট টু নিউ কন্ডিশন একদম ব্যারাকপুর নাম্বারের এনটর্কে আছে সুপার স্কোয়াড এডিশন, মাত্র চলেছে কিন্তু 5,000 কিলোমিটার, 5,000 চলা গাড়ি, এনটর্কের রেস এক্সপি মডেল, সরি এনটর্কের সুপার স্কোয়াড এডিশন মডেল পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের এখানে কিন্তু আজকে ভিডিওর জন্য 83,000, 83,000 টাকা, মাত্র 83,000 টাকা, 83,000 আপনি পকেটে করে নিয়ে আসুন, আর আপনারা কিন্তু এই গাড়িটা নিজের করে নিয়ে যেতে পারবেন। অবশ্যই এই গাড়িটা তো নাম ট্রান্সফার অ্যাভেলেবেল রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন আরেকটা গাড়ি, লাস্ট গাড়ি, যেটা মোস্ট ডিমান্ডিং। আপনারা কিন্তু মানে এই গাড়িটা আমি এটুকু বলতে পারি আপনাকে আজকের ডেটে Kolkata তে কেউ দিতে পারবে না এই গাড়িটা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, নেক্সট টু নিউ, একদম ইমুলেট মিন্ট কন্ডিশন যাকে বলা যেতে পারে, সেরকম কন্ডিশনের গাড়ি আছে এটা। তো খুবই সুন্দর গাড়িটা কন্ডিশন, একদম ফার্স্ট ওনার গাড়ি এটা। আপনার আছে কিন্তু হুগলি আরটিওর গাড়ি আছে, শুধুমাত্র ফার্স্ট ওনার গাড়ি, হুগলি আরটিওর গাড়ি, শুধুমাত্র আমাদের এখানে ব্রাদার্স মোটরসে পেয়ে যাবেন কিন্তু শুধুমাত্র অনলি 78,000। আমি আরো কিছু কম করে দিলাম এই ভিডিওটার জন্য, 76,000-এ পেয়ে যাবেন কিন্তু আপনার রেপসল মডেলের আপনারা কিন্তু ডিও পেয়ে যাবেন, হন্ডা ডিও। আমি এটা চাবিটা দেখাতে বলবো, একটু এদিকে আসো। এটা চাবিটা কিন্তু এরকম হয়, এটা কিন্তু কিলেস হয়, চাবিটা হবে এরকম তোমাদের দেখতে পাচ্ছ। এখানে যদি চাবিটা আমি হাতে রেখে এটাকে স্টার্ট করবো, একদম কিন্তু গাড়িটা স্টার্ট হয়ে যাবে, দেখেছো স্টার্ট গাড়ি। হ্যাঁ, এটা কিন্তু চাবি, এটা কিন্তু কিলেস গাড়ি, কিলেস মডেল, এটা খুব সুন্দর কন্ডিশন একদম কিন্তু দেখতে পাচ্ছ। হুগলি আরটিওর গাড়ি আছে এটা, ফার্স্ট ওনার গাড়ি, হুগলি আরটিওর গাড়ি, শুধুমাত্র আমাদের এখানে পেয়ে যাবে টপ মডেলের মধ্যে উইথ ডিস্ক, একদম রেপসল মডেল হন্ডা ডিও শুধুমাত্র পেয়ে যাবেন আপনারা। আর গাড়িটা চলেছেও কিন্তু একদম বলবো একদম মানে কম, খুবই কম চলেছে গাড়িটা, দেখাতে বলবো আমি।
5000 কিলোমিটারের মধ্যে চলেছে, 5000 কিলোমিটার মধ্যে কিন্তু চলেছে গাড়িটা। 5000 কিলোমিটার চলা গাড়ি হন্ডা ডিও শুধুমাত্র পেয়ে যাবেন আমাদের এখানে কিন্তু মাত্র 76,000 টাকায়। অন টেবিল আসলে আমি কিছু কম করে দেবো, আপনাকে বলতে হবে না। আমি এই গাড়িটা স্টার্ট করে রেখে দিই। প্রত্যেকটা গাড়ি কিন্তু স্টার্ট আছে, সিঙ্গেল সেলফের গাড়ি স্টার্ট। তো প্রত্যেকটা গাড়ি স্টার্ট আছে, আর প্রত্যেকটা গাড়ি কন্ডিশন কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা গাড়িতে ইএমআই ফ্যাসিলিটি অ্যাভেলেবেল হয়ে যাবে অবশ্যই। তো অবশ্যই ভিজিট করুন BROTHERS MOTORS properly. আমাদের এখানে যে কটা গাড়ি আছে সব কটা গাড়ি এসে ভিজিট করুন। আমি এইটুকু বলতে পারি, অবশ্যই আসলে আপনাদের পছন্দ হবে। আর দাম তো একদম বলতে পারি Kolkata য় কেউ দিতেই পারবে না এরকম চ্যালেঞ্জিং প্রাইসে আমরা দিয়ে থাকি কিন্তু গাড়ি। তো ভিডিওটা এটুকু জন্য ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততদিন tata, bye bye, stay peace.